দিদাত আমাকে দিলেন টাইটেল। প্রথমে দিলেন দিদাত প্লাস, তারপর আবার যখন দেখা হলো, বাবা তারা তোমাকে গালমন্দ করছে, অভিশাপ দিচ্ছে, তুমি হাসছ, আবার টাইটেল দিলেন। আমার যা করতে লেগেছে চল্লিশ বছর, তুমি তা করে ফেলেছ চার বছরে। আমি নিজে আমার নিজের কথা, যদিও নিজেকে বড় মনে করি না, তবে আলাদা। এ কারণে যারা আমার শৈশব দেখেছে তারা আমাকে জানে আমি তোতলা ছিলাম। যখন কেউ বলতো তোমার নাম কি, আমি বলতাম যা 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 জাকি, এরকমই ছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ডক্টর জাকির নায়েক স্যারের উস্তাদ আহমেদ দিদার ডক্টর জাকির নায়েক স্যারকে নিয়ে মৃত্যুর আগে এমন কিছু কথা বলে গিয়েছিলেন যা জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। বিস্তারিত গুরুত্বপূর্ণ আরো তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
যে মানুষটার কথা বলবো, এই মানুষটা খুবই সাধারণ একজন মানুষ, কিন্তু নিজ ক্ষেত্রে তিনি ছিলেন সবার উপরে। এই মানুষটা আমার জীবনটাকে বদলে দিয়েছেন। তিনি আমাকে শরীরের ডাক্তার থেকে আত্মার ডাক্তার বানিয়েছেন। আমি শিওর আপনারা এই মানুষটাকে চেনেন। তিনি হলেন শেখ আহমেদ দিদাত। আসুন ওনার উদ্দেশ্যটা কি দেখি। শেখ আহমেদ দিদাত, আপনারা যদি ওনার জীবনী সম্পর্কে জানেন, তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা পেয়েছিলেন মাত্র ক্লাস সিক্স পর্যন্ত। যেহেতু তার সেই সামর্থ্য ছিল না, তিনি পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। ক্লাস সিক্স পর্যন্ত পড়ার পর তিনি পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। এই মানুষটা একেবারেই সাধারণ। তিনি জন্মানোর সময় তার বাবা ইন্ডিয়া ছেড়ে দক্ষিণ আফ্রিকায় চলে যান। দিদাত সেখানে সেলসম্যানের চাকরি করতেন, একটা ফার্নিচারের দোকানে কাজ করতেন, সেখানে ড্রাইভ করার চাকরিও করতেন তিনি। আর এই দক্ষিণ আফ্রিকায় থাকার সময় খ্রিস্টান মিশনারিরা তাকে খুব উত্ত্যক্ত করত। তারা তাকে বলতো, ইসলাম এটা একটা বাজে ধর্ম, খুবই নিষ্ঠুর ধর্ম। তারা ইসলামকে আক্রমণ করত। এভাবে উত্ত্যক্ত হতে হতে তার মনের ভেতরে একটা ইচ্ছা হলো যে আমি ইসলামের বিরুদ্ধে খ্রিস্টান মিশনারিদের দেয়া সবগুলো অভিযোগেরই উত্তর দেব। আমি এই খ্রিস্টান মিশনারিদের একটা জুৎসই উত্তর দেব। চিন্তা করেন, এই মানুষটা মাত্র ক্লাস সিক্স পর্যন্ত তিনি পড়েছেন।
তবে আল্লাহর উপর বিশ্বাস রাখতেন, চেষ্টা করলেন। তারপর একদিন একটা বই পেলেন। বইটা পড়েছিল একটা রুমের ভেতরে, চারিদিকে শুধু ধুলোবালি। সেখানে একটা বই পেলেন, নাম ইজহারুল হক ট্রুথ রিভিলড, লিখেছেন মাওলানা রহমতুল্লাহ কারনবী। এখানে তিনি তার উদ্দেশ্যে ডিরেকশন পেলেন। এভাবেই তিনি শুরু করলেন আর চেষ্টা করেছেন চল্লিশ বছর। তারপর সেই খ্রিস্টান ধর্মযাজকদের চ্যালেঞ্জ করলেন। চিন্তা করেন, ক্লাস সিক্স পর্যন্ত পাশ করা একজন মানুষ চল্লিশ বছর চেষ্টা করেছেন, তারপর পৃথিবীর বিখ্যাত জ্ঞানীদের চ্যালেঞ্জ করেছেন। আর এভাবেই উনিশশো ছিয়াশি সালে তিনি বিতর্ক করলেন রেভারেন্ড জিমি সোয়াগার্টের সাথে। সে সময়ে সেই আশির দশকে জিমি সোয়াগার্ট ছিল এক নম্বর সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে বিখ্যাত খ্রিস্টান টেলি ধর্মযাজক। বিতর্কটা অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন আগে এক ভক্ত শেখ দিদাতকে বলল, শেখ আহমেদ দিদাত, আমি আপনার ভক্ত, তবে আপনাকে একটা উপদেশ দেই। এই জিমি সোয়াগার্ট লোকটাকে আমি চিনি, খুব ভালো করে চিনি, ওর সাথে বিতর্ক করবেন না, লোকটা আপনাকে চিবিয়ে রাস্তায় ফেলে দেবে। চিন্তা করেন, দিদাতের ভক্ত দিদাতকে পরামর্শ দিচ্ছে, আপনি সোয়াগার্টের সাথে বিতর্ক করবেন না, আপনি ওকে চেনেন না, আমি ওকে চিনি, সে আপনাকে চিবিয়ে একেবারে রাস্তায় ফেলে দেবে। সেই লোকটা ছিল সবচেয়ে বিখ্যাত টেলি ধর্মযাজক টেলিভিশন চ্যানেলে। তার বাজেট ছিল প্রত্যেক দিন দশ লক্ষ ডলার, এটা শুধুমাত্র টিকে থাকার জন্য। আর শেখ আহমেদ দিদাত মাশাআল্লাহ, আল্লাহ তার পাশেই ছিলেন। দিদাত আমেরিকায় গেলেন, সেই খ্রিস্টান মিশনারি নিজের শহরে গেলেন, যে দেশে সে বিখ্যাত, সেখানে গিয়ে দিদাত তার সঙ্গে বিতর্ক করলেন। আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর সাহায্যে তিনি টেবিলটা উল্টে দিলেন। চিন্তা করেন, একজন খুব সাধারণ মানুষ যিনি স্কুলও পাশ করেননি, গ্র্যাজুয়েট তো অনেক দূরের কথা, তিনি পৃথিবীর খ্রিস্টান ধর্মযাজকদের চ্যালেঞ্জ করেছিলেন আর পুরো পৃথিবীর খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রচারে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। মাত্র একজন মানুষ শেখ আহমেদ দিদাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যে তিনি পুরো খ্রিস্টান বিশ্বকে চ্যালেঞ্জ করেছিলেন। আসুন এবার ওনার উদ্দেশ্যটা দেখি যে ইসলামিক কিনা।
এক নম্বর আই, এটা কি ইসলামিক ছিল? এটা কি কোরআন এবং হাদিস অনুযায়ী ছিল? আল্লাহ এবং রাসূলের জন্য ছিল? হ্যাঁ, সেরকমই ছিল। এজন্য তিনি উদ্দেশ্য পূরণ করতে পেরেছিলেন। দুই নম্বর, স্পেসিফিক ছিল? হ্যাঁ, উদ্দেশ্যটা নির্দিষ্ট ছিল। আমি ইসলামের বিরুদ্ধে অভিযোগগুলোর উত্তর দিতে চাই, এটা নির্দিষ্ট। আমি জুৎসই উত্তর দিতে চাই। অমুসলিমদের মাঝে ইসলাম সম্পর্কে ভুল ধারণাগুলো দূর করে দিতে চাই আমি। তিন নম্বর, এটা কি লুক্রেটিভ, লাভজনক ছিল? তিনি লাভ চেয়েছিলেন আখিরাতে, আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ ওনাকে বেহেশতে পাঠাবেন ইনশাল্লাহ। তবে আখিরাত বা পরকালে লাভের পাশাপাশি ইহকালে তার লাভ হয়েছে। আর ক্লাস সিক্স পাস করা এই মানুষটা উনিশশো ছিয়াশি সালে তিনি মুসলিম বিশ্বের সবচেয়ে বড় পুরস্কারটা অর্জন করেছিলেন। মানুষ জাতির প্রতি অবদানের জন্য তাকে কিং ফয়সাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। ক্লাস সিক্স পাস করা এই মানুষ এটা অ্যাওয়ার্ডের জন্য করেননি, হয়তো দুই লাখ ডলার পেয়েছিলেন, কিন্তু সেটার জন্য করেননি। কিং ফয়সাল অ্যাওয়ার্ডের গোল্ডের জন্য তিনি এটা করেননি, এটা করেছিলেন আল্লাহ এবং রাসূলের জন্য। আল্লাহ তাকে পরকালে পুরস্কার দেবেন, ইহকালেও দিয়েছেন। তারপরে এ, এটা কি অ্যাপ ছিল? সঠিক ছিল, পুরোপুরি সঠিক, আর সঠিক সময়ে, সে সময়ে পুরোপুরি সঠিক ছিল। খ্রিস্টান মিশনারিরা তখন মুসলিমদের তুলোধনা করছে, মুসলিমদের মনোবল ভেঙে গিয়েছিল। এই মানুষটা শেখ আহমেদ দিদাত হাজারো মুসলিমকে অনুপ্রাণিত করেছেন, এমনকি আমাকেও করেছেন। আমরা মাথা তুলে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছি। অ্যাপ্ট, এম, মেজার বা পরিমাপ করা যায়। হ্যাঁ, তিনি কি করেছিলেন? তিনি খ্রিস্টানদের বিভিন্ন বই সংগ্রহ করেছিলেন। খ্রিস্টান মিশনারিরা ইসলামের বিরুদ্ধে যে বইগুলো লিখেছিল, যেমন জন গিলক্রিস্টের লেখা বইগুলো, জিমি সোয়াগার্টের তারপর উত্তর দিয়েছিলেন। কোরআন এবং ইসলামের উপর আক্রমণ হলে তিনি উত্তর দিতেন। আর তিনি তাদের ধর্মগ্রন্থ পড়েছিলেন, বাইবেল, কোরআনের আয়াত মেনে চলেছেন, সেগুলো তাদের উপর প্রয়োগ করেছেন আর রেজাল্টও পেয়েছেন। পরিমাপ করা যায়। I, intention বা নিয়ত কি ছিল? বিখ্যাত হওয়া তার নিয়ত ছিল না, কিং ফয়সাল অ্যাওয়ার্ড পাওয়া তার নিয়ত ছিল না, তার নিয়ত ছিল আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি অর্জন করা। সি, কনসিস্টেন্ট বা ধারাবাহিক ছিল? হ্যাঁ ছিলেন। চিন্তা করেন, তিনি চেষ্টা করে গেছেন চল্লিশ বছর ধরে। ওনার জীবনী পড়লে জানবেন ওনার অফিসটা ছিল খুবই ছোটখাটো একটা রুম।
উনি একবার বলেছিলেন, এমনকি মাত্র এক হাজার কপি সাদা কালো লিফলেট ছাপাতে গেলেও প্রথমে তারা মিটিং করতেন, এসব আমরা মিটিং করি, এখন আমরা এক হাজার কপি সাদা কালো লিফলেট ছাপাতে পারবো কিনা। মাশাআল্লাহ, ধারাবাহিক চেষ্টা করে গেছেন যতক্ষণ না উদ্দেশ্য পূরণ হয়। এখন উইলমা রুডলফ আর শেখ আহমেদ দিদাতের মধ্যে আপনারা যে পার্থক্যটা দেখবেন সেটা হলো, উইলমা রুডলফের উদ্দেশ্য ছিল অদূরদর্শী, সেটা ছিল এই পৃথিবীর জন্য, কিন্তু শেখ আহমেদ দিদাতের উদ্দেশ্য ছিল দূরদর্শী, আর এটা ছিল আখিরাতের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ তাকে আখিরাতে পুরস্কার দেবেন, আল্লাহ ইহকালেও তাকে পুরস্কার দিয়েছেন।
আর শেখ আহমেদ দিদাত, আমি তাকে বললাম, আঙ্কেল, উনিশশো সাতাশি সালে প্রথম দেখা করি, আমি তার ড্রাইভার ছিলাম, চালক, যেখানে যেতেন আমি নিয়ে যেতাম যাতে সময়টা বেশি পাই। বললাম, আঙ্কেল আপনি কেন এত এগ্রেসিভ? তিনি বললেন, বাবা আমি এগ্রেসিভ না, আমি মিলিট্যান্ট। মিলিট্যান্ট। দিদাত আমাকে দিলেন টাইটেল, প্রথমে দিলেন দিদাত প্লাস, তারপর আবার যখন দেখা হলো, বাবা তারা তোমাকে গালমন্দ করছে, অভিশাপ দিচ্ছে, তুমি হাসছ, আবার টাইটেল দিলেন। আমার যা করতে লেগেছে চল্লিশ বছর, তুমি তা করে ফেলেছ চার বছরে। আমি নিজে আমার নিজের কথা, যদিও নিজেকে বড় মনে করি না, তবে আলাদা। এ কারণে যারা আমার শৈশব দেখেছে তারা আমাকে জানে আমি তোতলা ছিলাম। যখন কেউ বলতো তোমার নাম কি, আমি বলতাম যা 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 জাকির, এরকমই ছিলাম। শৈশব থেকে আমি তোতলা। শেখ আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে মেডিকেল কলেজে পড়ার সময় পৃথিবীর সেরা ডাক্তার হওয়ার স্বপ্নটাই দেখতাম। কখনো চিন্তাও করিনি যে পঁচিশ জন লোকের সামনে কথা বলবো। এ অবস্থা ছিল ডক্টর জাকির নায়েকের। স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার, বড় সার্জন হওয়ার। কখনো স্বপ্নেই ভাবিনি। স্বপ্নের ক্ষেত্রে যে কোনো স্বপ্ন আপনারা দেখতে পারেন, তবে পঁচিশ জনের সামনে কথা বলার মতো স্বপ্ন আমি কখনো দেখিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যে শেখ আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে এখন আল্লাহর ভৃত্য অনুগত মাশাআল্লাহ, কথা বলি শত শত হাজার হাজার লাখ লাখ লোকের সামনে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন এক লাখেরও বেশি। শেখ আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করলাম। বক্তা হওয়ার জন্য না, বক্তা তৈরি করার জায়গা করেছি। রাজা হতে পারবো না, রাজা তৈরি করবেন। আমি বক্তা হতে পারবো না, তাই বক্তা তৈরির জন্য অর্গানাইজেশন করেছি। আল্লাহর পরিকল্পনা ছিল, প্রথম বক্তা কথা বলতে পারছিলেন না, আমি বাধ্য হয়ে মঞ্চে গেলাম আর বুঝতে পারলাম দাওয়ার কাজ করছি, অমুসলিমদের সাথে মুখে জড়তা নেই, যখন মুসলিমদের সাথে কথা বলছি তখন আছে, অমুসলিমদের সাথে কথা বললে তোতলাই না। আমি যখন স্টেজে যাই, সাধারণত স্টেজে গেলে মানুষ তোতলায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আমি স্টেজে গিয়ে তোতলাইনি, তিনি দয়া করেছেন, আমাকে শরীরের ডাক্তার না করে আত্মার ডাক্তার করেছেন। আর শেখ আহমেদ দিদাত, আমি তাকে বললাম, আঙ্কেল, উনিশশো সাতাশি সালে প্রথম দেখা করি, আমি তার ড্রাইভার ছিলাম, চালক, যেখানে যেতেন আমি নিয়ে যেতাম যাতে সময়টা বেশি পাই। বললাম, আঙ্কেল আপনি কেন এত এগ্রেসিভ? তিনি বললেন, বাবা আমি এগ্রেসিভ না, আমি মিলিট্যান্ট। মিলিট্যান্ট, শয়তানের সাথে দুইভাবে যুদ্ধ করা যায়, পানি দিয়ে অথবা আগুন দিয়ে। আমি আগুন বেছে নিয়েছি। এটা ছিল তার উত্তর। আমি যখন দেওয়া শুরু করলাম, তার ম্যাটেরিয়াল ব্যবহার করতাম, তবে নরম হয়ে থাকতাম, খুব নরম, খুব দয়ালু, কোনো ফলাফল নাই। মেডিকেল কলেজে দাওয়া দিতাম, তারপর মিলিট্যান্ট হলাম, শেখ দিদাতের চেয়ে বেশি মিলিট্যান্ট। হায় আল্লাহ, কি পেলাম! মুসলিম বন্ধুরা সব দৌড়িয়ে পালিয়ে যেত, আর আমি অমুসলিমদের সাথে একা। মিলিট্যান্ট হওয়ার একই ফলাফল পেলাম। মাশাআল্লাহ, আল্লাহ আমাকে পথ দেখিয়েছেন। স্টেজে এসে আমি নরম হয়ে যাই, এত নরম হই যে প্রশ্নকারীরা গালমন্দ করলে আমি হাসতাম। শেখ আহমেদ দিদাত আমাকে দিলেন টাইটেল, প্রথমে দিলেন দিদাত প্লাস, তারপর আবার যখন দেখা হলো, বাবা তারা তোমাকে গালমন্দ করছে, অভিশাপ দিচ্ছে, তুমি হাসছ, আবার টাইটেল দিলেন। আমার যা করতে লেগেছে চল্লিশ বছর, তুমি তা করে ফেলেছো চার বছরে।
দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর জাকির নায়েক স্যার কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। ডক্টর জাকির নায়েক স্যার পুরো পৃথিবীর মানব জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত, আর এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।